রেটিনাতে মূলত কোন কোন রোগগুলো বেশি দেখতে পাই?
আমাদের চোখে যখন একটা আলোকরশ্মি পড়ে, এই আলোকরশ্মিটা আমাদের চোখের সামনে যে অংশটা, সেই অংশটাকে বলে কর্নিয়া। কর্নিয়া হয়ে পিছনে লেন্স থাকে, লেন্সে গিয়ে আলোকরশ্মিগুলি প্রসারিত হয়, হয়ে যখন আপনার রেটিনা হচ্ছে একটা পাতলা একটা পর্দা, যেটা নার্ভাস সিস্টেম দিয়ে তৈরি, আমাদের মস্তিষ্কে যে জিনিসগুলি দিয়ে তৈরি, এরকম একটা পাতলা পর্দা দিয়ে তৈরি হচ্ছে আমাদের চোখের রেটিনা। সেই রেটিনায় যখন আলোকরশ্মিগুলি পড়ে তখন সেখানে একটা ছবি তৈরি হয়। সেই ছবিটাই যখন নার্ভের মাধ্যমে যখন আমাদের মস্তিষ্কে যায় তখন আমরা জিনিসটাকে দেখি। বয়স ভেদে বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের রোগ হয়। আমি যদি চিন্তা করি একটা নবজাতক শিশু যে 35 সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করেছে, তারও রেটিনা আপনার সমস্যা হতে পারে।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে একটা কিশোর যে মাইনাস পরে চশমা পড়ছে, তারও রেটিনার সমস্যা হতে পারে। আবার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত কারণে যে কোনো বয়সেই তার চোখের রেটিনায় সমস্যা হতে পারে। এবং ট্রমা মানে আঘাতজনিত কারণে, সেটা আবার বয়স ভেদে না, এটা যে কোনো বয়সেই আঘাতজনিত কারণে চোখের রেটিনায় সমস্যা হতে পারে।
রেটিনাতে কোন কোন রোগগুলো বেশি হয়ে থাকে বা রোগীরা আসলে কোন কোন রোগগুলো নিয়ে চিকিৎসকের শরণাপন্ন বেশি হয়?
আরওপির রেটিনোপ্যাথি অফ প্রিমেচুরিটি, যে নবজাতক শিশুটি মাতৃগর্ভ থেকে 35 সপ্তাহের পূর্বেই জন্মগ্রহণ করেছে অথবা 2500 গ্রামের চেয়ে কম ওজন নিয়ে জন্মগ্রহণ করেছে, যদি কোনো নবজাতক শিশু তার আবার ইনফেকশন থাকে, তাহলে দেখা যাচ্ছে তার রেটিনোপ্যাথি অফ প্রিমেচুরিটি হতে পারে। একটা বাচ্চা যখন 9 মাস বা 10 মাস মায়ের পেটে থাকার পরে তার রেটিনায় যে রক্তের নালীগুলি সাধারণত তৈরি হয়, কিন্তু যদি সেই বাচ্চাটা 7 মাস বা 6 মাসের সময় যদি সে জন্মগ্রহণ করে ফেলে, তাহলে তার চোখের রেটিনার যে রক্তের নালীগুলি তৈরি হওয়ার কথা ছিল, সে রক্তের নালীগুলি কিন্তু তার তৈরি হয় না।
আচ্ছা,
যার ফলে রক্তের নালীর মাধ্যমে চোখের রেটিনায় খাবার পৌঁছে, নিউট্রিশন যায়।
অবশ্যই।
কিন্তু সে যদি রক্তের নালী তৈরি না হয় তাহলে সে রেটিনা তো আপনার তৈরি হয় না। তাহলে কি হয়, রেটিনা আপনার পানি জমে, রেটিনার ছিঁড়ে যায়, রেটিনা রক্তক্ষরণ হয়। হ্যাঁ, তো এইসব কারণগুলোতে দেখা যাচ্ছে একটা নবজাতক শিশু অন্ধত্বের শিকার হতে পারে যদি সে 1 মাসের মধ্যে চিকিৎসা যদি সে না পায়। নবজাতক শিশুর যখন মায়ের আমাদের কাছে নিয়ে আসে, আমরা চিকিৎসকরা তার চোখের মনিটাকে একটু বড় করি, বড় করে সাধারণত আমরা দেখি যে রেটিনোপ্যাথিটা কোন স্টেজে হয়েছে। সব বাচ্চারা যে হবে তা না, বাট হতে পারে।
মা বাবা কিংবা অভিভাবক যারা রয়েছেন তারা আসলে অনেকে বুঝতে পারেন না যে চোখের সমস্যা হয়েছে এই নবজাতকের, সেটি আসলে বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
হ্যাঁ, এটি যে নবজাতক শিশুটি পূর্বেই জন্মগ্রহণ করেছে মাতৃগর্ভ থেকে, তাহলে বাবা মাদের সজাগ মানে কনসাস হতে হবে। আবার যারা গাইনোকোলজিস্ট যারা আছেন, যারা সাধারণত মায়েদের সিজার করছেন, তাদেরও জিনিসটা ভালোভাবে মাথায় নিতে হবে। আবার যে ধরনের যে আপনার যে নিওনেটোলজিস্ট আছেন, যারা শিশু বিশেষজ্ঞ, তাদেরও মাথায় নিতে হবে যে বাচ্চাটা মাতৃগর্ভ থেকে 35 সপ্তাহের পূর্বেই জন্মগ্রহণ করেছে, তাকে আপনারা অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টের কাছে পাঠাবেন। রেটিনাটা চেক করে যদি 1 মাসের মধ্যে চিকিৎসা না দেওয়া হয় তাহলে সে বাচ্চাটি কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে।